অবিবাহিত মেয়েরা স্বপ্নে নিজেকে গর্ভবতী দেখছেন, অবাক করা নেপথ্যে কারণ। আমরা অনেক রকম স্বপ্ন দেখি, এক এক স্বপ্নের এক এক অর্থ, আবার বিপরীতটাও ঘটতে পারে। গবেষণায় দেখা গিয়েছে, যেসব মহিলা বাস্তবে গর্ভবতী তাদের সাতষট্টি থেকে অষ্টআশি শতাংশ গর্ভাবস্থা সম্পর্কিত স্বপ্ন দেখেন। কিন্তু যারা গর্ভবতী নন তারা স্বপ্ন দেখলে তার বৈজ্ঞানিক ব্যাখ্যা কী আছে? এমন স্বপ্নের অর্থ হতে পারে আপনি জীবনে নতুন উত্তেজনাপূর্ণ কোনো অভিজ্ঞতার সম্মুখীন হতে চলেছেন। এই স্বপ্ন মানসিক উন্নতির ইঙ্গিত দেয়, একই সঙ্গে শারীরিক সক্ষমতার প্রতীক। এমন স্বপ্নের অর্থ সৃষ্টিশীল হওয়ার আকাঙ্ক্ষা। যদি স্বপ্নে দেখেন যে আপনার প্রসবের সময় হয়েছে, তবে বুঝতে হবে আপনার দীর্ঘদিনের কোনো লক্ষ্য পূরণ হতে চলেছে। যদি স্বপ্নে গর্ভাবস্থার কারণে দুশ্চিন্তা বা সকালে অসুস্থতা দেখা দেয়, তবে বাস্তবের কোনো ঘটনা আপনাকে উদ্বিগ্ন করে তুলছে। অবচেতনে সেই ঘটনা আপনাকে প্রভাবিত করছে। যদি বারবার এমন স্বপ্ন দেখার পর আপনার মনে সন্দেহ জন্মায়, তবে দেরি না করে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। সঠিক উপায়ে গর্ভাবস্থা পরীক্ষা করে নিশ্চিত হন।